তো অবশ্যই আপনার সাউন্ড শুনতে পাচ্ছেন কলের। সো আমি কলটি এখন রিসিভ করব। হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে যে অ্যাপ্লিকেশনটি শেয়ার করব, এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে বাংলাদেশের মিনিমাম অফিসিয়াল নাম্বারগুলোতে ফ্রিতে কথা বলতে পারবেন। এছাড়াও বাংলাদেশের সকল অপারেটরে মাত্র 30 পয়সা মিনিট কল রেটে কথা বলতে পারবেন। বেসিক্যালি এই টপিক বা এই অ্যাপ্লিকেশন নিয়ে অসংখ্য ভিডিও রয়েছে ইউটিউবে। এছাড়াও আমি প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশন চেক করেছি, আপনারা অনেকেই বেশিরভাগই প্রবলেম ফেস করতেছেন যে 4-5 দিন কিংবা এক সপ্তাহ হয়ে যাচ্ছে আপনাদের আম্বার আইটি অ্যাপ্লিকেশনটি ভেরিফাই হচ্ছে না। তো আমি ভিডিওগুলো চেক করে দেখলাম যে ওখানে ভেরিফাই যদি আপনি করতে না পারেন, আপনার এক সপ্তাহ পার হয়ে যায় বা 5 দিন পার হয়ে যায়, সেক্ষেত্রে করণীয় কি থাকবে সেইটা আসলে তারা ক্লিয়ার করেনি, কিংবা ক্লিয়ার করলেও আপনারা সেইভাবে প্রসেসটা কমপ্লিট করতে পারছেন না। তো সর্বপ্রথম আমি দেখাবো আপনাদেরকে যে আসলেই এটা দিয়ে 30 পয়সা মিনিট কল রেটে কথা বলা যায় কিনা। তো চলুন আমরা আম্বার আইটিতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন আমি আম্বার আইটি অ্যাপ্লিকেশনে রয়েছি। আমার এখানে 8 টাকা 82 পয়সা ব্যালেন্স রয়েছে। ব্যালেন্সটা মনে রাখুন। আমি এখন আমার নিজস্ব নাম্বারে কল করব। সো আমি নাম্বারটি তুলছি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার নাম্বারটি তোলা শেষ, এখন আমি কল করব। দেন আপনারা লক্ষ্য করুন কল যাচ্ছে। তো অবশ্যই আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন কলের। সো আমি কলটি এখন রিসিভ করব। একটু খেয়াল করুন এখানে কলিং চলছে। সো আমি এটা ফুললে 1 মিনিট অথবা 59 সেকেন্ড আমরা এখানে অপেক্ষা করব। তো গাইজ লক্ষ্য করুন 57 সেকেন্ড, এখন আমি কেটে দিব। সো কেটে দিয়ে যদি আমি এটা আবার ব্যাগে চলে যাই, যাওয়ার পর যদি আমি আবার প্রবেশ করি অ্যাপ্লিকেশনটিতে, 8 টাকা 82 পয়সা ছিল, আপনাদের অবশ্যই খেয়াল আছে। তো খেয়াল করুন 8 টাকা 82 পয়সা ছিল, এখানে দেখাচ্ছে হলো 8 টাকা 48 পয়সা। অর্থাৎ আমার 1 মিনিটে কল চার্জ করা হয়েছে 34 পয়সা, অর্থাৎ 4 পয়সা ভ্যাট কেটে নিয়েছে। তো বুঝতে পারছেন অ্যাপ্লিকেশনটি 100% কাজ করে। আর এটিতে আমি কোনো কলিং ইস্যু পাইনি, দিনরাত 24 ঘন্টা কল করা যায়। আপনার কাছে যদি একটি স্মার্টফোন থাকে, আপনি আপনার সেই স্মার্টফোনটি দিয়ে বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। সেটি হতে পারে বাটন ফোন কিংবা স্মার্টফোন, যে কোনো ধরনের ফোন হতে পারে, বা ল্যান্ডফোন বা টেলিফোন নাম্বার, বাংলাদেশের যে কোনো নাম্বারে আপনি 34 পয়সা মিনিট কল রেটে কথা বলতে পারবেন। তো বেসিক্যালি আমি আজকে দেখাবো আপনারা এটাতে কিভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্টটা কিভাবে আসলে ভেরিফাই করা যাবে। যদি আপনাদের ইন্টারেস্ট থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে কিভাবে আপনারা এখানে রিচার্জ করবেন। মেইনলি এখানে বিকাশ, রকেট বিভিন্ন মাধ্যমে রিচার্জ করা যায়। তো চলুন আমরা কিভাবে এটাতে অ্যাকাউন্ট করতে পারি দেখে আসা যাক। প্লে স্টোরে সার্চ করবেন আম্বার আইটি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরে আম্বার আইটি লিখে সার্চ করার পর আম্বার আইটি আইপি ফোন নামে একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে, আম্বার আইটি লিমিটেড. সো এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, এজন্য আমি ওপেনে ক্লিক করছি। দেন পারমিশন চাবে, অবশ্যই পারমিশনটা দিয়ে দিবেন।
দেন অ্যালাউ চাইলে অ্যালাউ করবেন, Allow, allow, allow all the time করতে পারেন, অ্যালাউ, অ্যালাউ, যতবার আসলে আপনার কাছে অ্যালাউ চাইবে ততবার দয়া করে অ্যালাউ করে দিবেন। সো অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের নাম্বার চাচ্ছে। সো আপনি আপনার যে মোবাইল নাম্বারে আম্বার আইটি অ্যাপ্লিকেশনটি রেজিস্টার করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন 1 থেকে শুরু করে। সো আমি দিয়ে দিচ্ছি। তো আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি দেওয়ার পর just I have read and agreed এখানে টিক মার্ক দিয়ে নেবেন। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। দেন এখানে কনফার্ম চাবে যে আসলে আপনার এই নাম্বারটি দিয়ে আপনি রেজিস্টার করতে চান কিনা। সো আপনি টিক মার্ক অপশনে ক্লিক করবেন। তো লক্ষ্য করুন আপনি রেজিস্টার করার জন্য যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড গিয়েছে। সো ভেরিফিকেশন কোডটি এখানে টাইপ করুন। আমি টাইপ করছি। ভেরিফিকেশন কোডটি টাইপ করার পর ভেরিফাই অপশনে ক্লিক করুন। এরপর একটি জিমেইল অ্যাকাউন্ট চাবে। সো আপনার ফোনে যদি কোনো জিমেইল অ্যাকাউন্ট থাকে ওরা সরাসরি সেটা ডিটেক্ট করে নেবে, যদি না থাকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা নতুন একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, নেওয়ার পর সিলেক্ট করবেন। সো বেসিক্যালি আমার যেহেতু জিমেইল অ্যাকাউন্ট রয়েছে, সো আমি আমার জিমেইল অ্যাকাউন্টটিতে ক্লিক করলাম। তো লক্ষ্য করুন এখানে আপনার প্রোফাইল ক্রিয়েট করার জন্য একটি ফর্ম চলে আসছে। এটা পূরণ করার জন্য অবশ্যই আপনাকে ভোটার হতে হবে কিংবা আপনার ফ্যামিলির যে কারো ভোটার আইডি কার্ডের ডকুমেন্টস এখানে সাবমিট করে আপনি অ্যাকাউন্টটি করতে পারবেন। তো এখানে টেনশনের কিছু নেই, এটা বিটিআরসি দ্বারা রেজিস্টারকৃত। সো এটা কোনো থার্ড পার্টি অ্যাপ না, এটা বাংলাদেশ সরকার অনুমোদিত একটি অ্যাপ্লিকেশন। সো এখানে আপনি আপনার এনআইডি তথ্য দিয়ে দিতে পারেন। সো আপনার এনআইডিতে যে নামটি আছে সেটা আপনি এখানে দিবেন। সো আমি দিচ্ছি। দেন নিচে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি দিবেন। ভোটার আইডি কার্ডে থাকা আপনার সম্পূর্ণ নাম এবং আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটি এখানে টাইপ করবেন। টাইপ করার পর যে প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনার ভোটার আইডি কার্ডের ফার্স্ট পার্টটি আপলোড করে দিবেন। সো এখানে আপলোড করার জন্য এই যে ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সরাসরি ক্যামেরা সিলেক্ট করেও তুলতে পারেন অথবা আপনার ফোনে সেভ করা থাকলে সেটা থেকেও তুলতে পারেন। সো বেসিক্যালি আমি যেহেতু টিউটোরিয়াল পারপাসে করতেছি, আমি আসলে অ্যাকাউন্ট করব না, আমার অ্যাকাউন্ট রয়েছে। সো আমি এমনিতেই একটা পিকচার এখানে সিলেক্ট করছি। তো দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করছি এবং দ্বিতীয়তে আপনার হচ্ছে এনআইডি কার্ডের পিছনের পার্টটা, ব্যাক পার্টটা তুলবেন। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা উইন্ডোজের পিকচার, আমি আসলে এই পিকচারটি আপলোড করেছিলাম এর আগে। সো আগের মতো এই যে গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এনআইডি কার্ডের ব্যাক পার্টটি এখানে আপলোড করবেন। তো দেখতে পাচ্ছেন আপলোড সাকসেসফুল। সো মেইনলি আপনারা এখানে চেষ্টা করবেন আপনার ক্যামেরা দিয়ে এনআইডি কার্ডের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট আপলোড করার জন্য। তারপরেও মোস্ট ইম্পর্টেন্ট যেটা থাকবে এই যে অ্যাড ফটো, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এই ছবিটি অবশ্যই ক্যামেরা দিয়ে তুলতে হবে, তা না হলে আপনার আইডিটি ভেরিফিকেশন হবে না। সো এখানে ক্যামেরা অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্যামেরা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি টিউটোরিয়াল বানাচ্ছি, সো আমি গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার সিলেক্ট করব।
সো আমি গ্যালারি থেকে একটা পিকচার সিলেক্ট করছি, প্রুফে ক্লিক করলাম। ফর্মটি টোটালি ফিল আপ হয়ে যাবার পর অবশ্যই সাবমিট বাটনে ক্লিক করবেন। তো খেয়াল করুন, welcome to Amber IT IP phone, your account will be active soon after verification. অর্থাৎ আপনাকে বোঝাচ্ছে আপনার আইডিটি তারা ভেরিফাই করবে, ভেরিফাই করে দেখবে যে আপনি সঠিক তথ্য দিয়েছেন কিনা। যদি তারা সঠিক পায় দেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে দিবে। মেইনলি 48 থেকে 72 ঘন্টার ভিতরে আম্বার আইটি অ্যাপ্লিকেশনটি আপনার ভেরিফাই হয়ে যাবে। যদি কোনো কারণে ভেরিফাই না হয় সেক্ষেত্রে আপনাকে তাদের হেল্পলাইন সেন্টারে যোগাযোগ করতে হবে। সো যোগাযোগ করার জন্য যে কোনো একটি ব্রাউজারে যাবেন, গিয়ে সার্চ করবেন আম্বার আইটি হেল্পলাইন। সো দেখতে পাচ্ছেন এখানে আমার নিচে সার্চ করাই আছে amber IT app helpline. তো সার্চ করার পর একদম টপ পেজে যেটা দেখতে পাচ্ছেন 24/7 customer support service and help desk Amber IT limited, এখানে ক্লিক করবেন। তাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা এখানে বেশ কিছু নাম্বার পাবেন। সো মেইনলি আম্বার IT application সম্পর্কে কমপ্লেন বা কোনো তথ্য জানার জন্য এই যে এই নাম্বারটিতে কল করবেন। এই নাম্বারটিতে কল করার সঙ্গে সঙ্গে তারা কিন্তু আপনাকে ভেরিফাই করে দিবে। কিছু প্রশ্ন করতে পারে, করার পর আপনাকে ভেরিফাই করে দিবে। এই নাম্বারে কল করার পর কাস্টমার কেয়ার ম্যানেজার আসলে কলটি রিসিভ করার ক্ষেত্রে বিলম্ব করতে পারে, আপনাদেরকে ধৈর্য সহকারে কলটি রিসিভ করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই ছিল আম্বার আইটি সম্পর্কে মোটামুটি তথ্য। এরপরে আরেকটা বিষয় তুলে ধরি যে আপনারা ফ্রিতে কল করতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশে দেখবেন ম্যাক্সিমাম অফিসিয়াল নাম্বারগুলো এই যে 096 এই ক্যাটাগরিতে থাকে, অর্থাৎ এগুলো হচ্ছে আইপি নাম্বার। এই নাম্বারগুলো কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম কোম্পানিগুলো ব্যবহার করে। সো পুরা বাংলাদেশে যতগুলা আপনার 096 কোডের নাম্বার রয়েছে সবগুলা নাম্বারে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন। ফর এক্সাম্পল যদি আমি বলি তাহলে কিন্তু বিভিন্ন ব্যাংকের হেল্পলাইন নাম্বার পাবেন, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের হেল্পলাইন নাম্বার পাবেন, এছাড়াও অসংখ্য অসংখ্য প্রতিষ্ঠানের 096 নাম্বারগুলো পাবেন। এছাড়াও যাদের আম্বার আইটি অ্যাপ্লিকেশন রয়েছে, তো সর্বোপরি বলতে হয় যাদের হচ্ছে 096 কোডের নাম্বার রয়েছে তাদের সঙ্গে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন। সো বেসিক্যালি এই ছিল আম্বার আইটি সম্পর্কে টোটাল তথ্য। যদি ভিডিওটি আপনার উপকারে আসে এবং ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.